আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। HF Hamida কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের recipe হচ্ছে পাউরুটি দিয়ে অসাধারণ একটি মজার নাস্তা। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এর ভিতর দিয়ে দিচ্ছি দুইটি নর্মাল টেম্পারেচারে রাখা ডিম। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুইটি ডিমের জন্য 4 টেবিল চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। অনেকে মিষ্টি কম খায়, অনেকে আবার বেশিও খায়। আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এগুলোকে একটু বিট করে নিয়েছি ভালোভাবে। এখন আবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এগুলো দিয়েও আবার ভালোভাবে বিট করে নিব। দেখতেই পাচ্ছেন আমার বিট করা হয়ে গিয়েছে, তাই আমি একটি মগে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে রেডি করব রুটিটি। রুটির চারপাশ কেটে নিচ্ছি, লাল অংশটুকু আমি বাদ দিয়ে দিব। সমানভাবে আমি প্রত্যেকটি রুটি কেটে নিব। আমি এখানে 4 পিস রুটি নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, কিন্তু 4 পিসের বেশি দেওয়া যাবে না। আবার আপনারা চাইলে 4 পিস 4 পিস করে এরকম করে বানিয়ে নেবেন। 4 পিসের বেশি দিলে ভিতরটা ভালোভাবে হবে না। আমি 4 পিসই দিয়ে একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি বানাতে পারেন। আমি ভালোভাবে চারপাশে বেটারটাকে লাগিয়ে নিচ্ছি। আর একটা একটা করে রুটি দিয়েছি, তার উপর বেটার দিয়ে দিয়ে আবার অন্য আর একটা রুটি দিয়ে দিয়েছি। আমি চুলাতে বসিয়ে দিয়েছি প্যান। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতন তেল। এটাকে একটি ব্রাশের সাহায্যে আমি ভালোভাবে ব্রাশ করে নিব চারপাশে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর অবশ্যই নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি রুটিটিকে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি একটি খুন্তি আর একটি স্প্যাচুলা ইউজ করেছি। অবশ্যই এই কাজটি দুইটি স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে করতে হবে, কারণ এটা এই পর্যায়ে অনেক নরম থাকে, ভেঙে যেতে পারে আর বেশ বড়ও থাকে। আমি ভালোভাবে ধরে ধরে কাজটি করছি, দেখতেই পাচ্ছেন। এটিকে আলতো হাতে করতে হবে, না হলে ভেঙে যাবে।
আর উপরে 4 পিস রুটি দিয়ে দিবেন, এর বেশি দিলে বেশি মোটা হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে হবে না। দেখতেই পাচ্ছেন আমি করতেছি কত আলতো হাতে। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কী ধরনের ভিডিও পেতে চান তার ভিত্তিতে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে আরও বেশি ভিডিও দিতে উৎসাহিত করবে। আর অবশ্যই নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্য নাস্তাটি বাসায় বানিয়ে ট্রাই করবেন, খেতে কতটা মজার হয় বুঝতেই পারবেন। আমি দুই পাশ ভেজে নেওয়ার পর এপাশ ওপাশ করে একটু দাঁড় করিয়ে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই টিফিনটি আপনারা বাচ্চাদের দিতে পারেন অথবা বাসায় সন্ধ্যার নাস্তায়, সকালের নাস্তায় বানিয়ে নিতে পারেন। আমার হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এখানে শিরা রেডি করে নিব, রুটিটির এপাশে ওপাশে লাগিয়ে দিতে, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। আমি তাই এখানে চিনির শিরা অ্যাড করব, তাই আমি এখানে কিছু চিনি দিয়ে দিয়েছি। আর যে পরিমাণে চিনি নেবেন তার অর্ধেকটা পানি দিয়ে দিবেন, যে কোনো কিছুর জন্য এই শিরা তৈরি করার জন্য। আর এখানে হাতের কাছে মধু থাকলে আপনারা মধুও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে মধু ছিল না, তাই আমি শিরাটাই বানিয়ে নিচ্ছি আর আপনাদেরও দেখিয়ে দিচ্ছি কীভাবে শিরাটা তৈরি করবেন। দেখুন একটা ফেনা ফেনা ভাব চলে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। আমারটায় কিন্তু ফেনা ফেনা ভাব চলে এসেছে। আর এটাকে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এটা আবারও চিনির দানায় পরিণত হবে, মানে শক্ত হয়ে যাবে। একটু লিকুইড থাকতেই নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি একটা ব্রাশের সাহায্যে রুটিটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে ব্রাশের সাহায্যে দিয়ে নিব। এটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কি সুন্দর হয়েছে। আমি ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।